প্রতিদিন কত ভোরে উঠতে হয় জানো, আর প্রতিটা কাজ সময়ের মধ্যে শেষ করি, মনে রেখে করার চেষ্টা করি। আজকে একটা বড় ভুল করে ফেলেছি, কি করব, মনের তো জোয়ার ভাটা আছে তাই না বলো? সব দিন কি সমান যায়? কারো কখনো মন ভালো থাকে, কখনো আনন্দে থাকে, কখনো দুঃখে থাকে, কখনো মন খারাপ থাকে। এইরকমই একটা মন হয়েছে আজকে, আমার একদম কিচ্ছু ভালো লাগছে না।
রাধে জয় রাধে।
রাধে। বড় একটা ভুল হয়েছে, তোমাদের বলছি দাঁড়াও। সকালে উঠে গরম জলে কিছুটা মসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম বড়া করবো বলে, কিন্তু ওই যে পাতাটা সময়ে পেলাম না, তাই জন্য আর বড়াটা করা হয়নি। পাতাটার জন্যই তো বড়াটা খেতে সুন্দর লাগে। কি করব, সব দিন কি সমান যায় তাই না বলো? তোমরা ভালো থেকো, সঙ্গে থেকো, কালকে করব।